3, 2, 1.
So guys, আজকের এই বিগ ধামাকাটা কেমন লাগলো? তো গাইস, এই ধামাকাটা আমরা শুধু করেছি সায়েন্সের মাধ্যমে এবং আপনাদের পুরো ডিটেলস আমরা দেখাবো যে কিভাবে করেছি। তো আমরা শুধু ব্যবহার করেছি ছোট্ট একটা সায়েন্স। তো গাইস চলো আমরা আপনাদের দেখাচ্ছি ফুল ডিটেলসটা। আমরা নিয়েছি এই ড্রাম। গাইস, আমরা এই 5টা ড্রাম নিয়ে করব আজ সেই ধামাকাটা, এবং আমাদের একটা ছোট্ট একটা সায়েন্সের জিনিস লাগবে, এই কেমিক্যালগুলো। আর এগুলো কোনো সাধারণ কেমিক্যাল নয়। চলো আমরা ভিডিওটা স্টার্ট করি। এখন আমাদের কাজ হলো একটা গ্লাসের মধ্যে এই কেমিক্যালটা মেশাবো এবং তার মধ্যে আমরা জল দেব। জলটা দেওয়ার পর আমরা টিনটাকে জাস্ট এভাবে রাখবো। এরপর আমরা কিন্তু এটাকে ব্লাস্ট করব ব্যাটারির সাহায্যে। তো গাইস চলো আপনারা দেখতে থাকুন। তো গাইস আমাদের সেটা পুরো রেডি। গাইস এই জিনিসটা বাড়ি থেকেও ট্রাই করবে না, খুবই রিস্কের ব্যাপার রয়েছে। আমাদের পুরো কিন্তু সেটআপ রেডি। এখন শুধু আমরা কাউন্টডাউন শুরু করব। 1 2 3।